হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আবার একটা কুরিয়ার এসেছে, ঠিক আছে? এটাও একটা আমার ক্লায়েন্টেরই গিফট আমার জন্য। কিন্তু আগে যে কুরিয়ারটা ছিল ওর মধ্যে কি গিফট ছিল সেটা আমার জানা ছিল না, কিন্তু এটার মধ্যে কি আছে সেটা আমার জানা আছে, কারণ এটা আমার কাছে মেসেজ এসেছিল যে এর মধ্যে কি রয়েছে। তো যাই হোক, এর মধ্যে আছে মহাকুম্ভের জল, যেটা ত্রিবেণী সঙ্গম। তো দেখুন এখানে ওম করা রয়েছে, ওম, ঠিক আছে, ওম করা রয়েছে। তো আমার তো অ্যাড্রেস তো দেওয়াই রয়েছে, আর কিছু দেখতে পাচ্ছি না, বাট প্যাকেটে এই ওম, ওমটা করা রয়েছে, দেখতে পাচ্ছেন ওম। তো এটা ওই ত্রিবেণী সঙ্গমের জল। আমি রিসেন্টলি ঘুরে আসলাম ত্রিবেণী সঙ্গম থেকে। ত্রিবেণী সঙ্গমের জলও আমি পান করেছি, কিন্তু খুব আশা ছিল যে মহাকুম্ভে আমি স্নান করতে পারলাম না। তো যাই হোক, ভগবানের হয়তো কোথাও ইচ্ছা ছিল। তো আমার এক ক্লায়েন্ট আমাকে তিন প্যাকেট জল পাঠিয়েছেন মহাকুম্ভের। হুম যেহেতু সরস্বতী সরস্বতী পুজো রয়েছে সামনে, তো সরস্বতী পুজোয় স্নান ভীষণ, মহাকুম্ভের স্নান ভীষণ পরিমাণে ভালো, তো যাতে আমি সরস্বতী পুজোয় স্নান করতে পারি, তো আমার জন্য মেনলি আমার পরিবারের জন্য ওটা পাঠিয়েছেন। তো বক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এবং এখানে দু হাজার পঁচিশ সালও লেখা রয়েছে। ধর্ম রক্ষতি রক্ষতি। হ্যাঁ, খুব সুন্দর বক্সের প্যাকেজিংটাও খুব সুন্দর। আওয়ার ভিশন আওয়ার মিশন লেখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আওয়ার ভিশন আওয়ার মিশন লেখা রয়েছে, এবং কত ডেভোটিজের এখানে উল্লেখ করা রয়েছে। হুম খুব সুন্দর প্যাকেজিংটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর। তবে তিন প্যাকেট এখানে জল আছে, এটা আমার কাছে মেসেজ এসেছিলো। প্রথম যখন মেসেজ এসেছিলো তখন আমি বুঝতেই পারিনি যে মহাকুম্ভর। আমি ওখান থেকে কিছু শপিং করেছিলাম, ভাবলাম হয়তো যেমন লেন্সকার্ট টেন্সকার্টের যেমন আসে সেরকমই হয়তো। তারপর আমার এক ক্লায়েন্ট দেড় থেকে দু ঘন্টা পরে আর কি আমাকে ফোন করে যে ম্যাম আপনি কি কিছু মেসেজ পেয়েছেন? আমি বললাম, কিসের মেসেজ? না মহাকুম্ভের জলের কোনো মেসেজ পেয়েছেন? না হ্যাঁ পেয়েছি তো। তখন খুব হাসছেন। বললাম আপনি পাঠিয়েছেন আমাকে মহাকুম্ভের জল? তখন খুব খুব হাসছেন, বললো ঠিক আছে আপনার অমুক দিনে কুরিয়ারটা চলে যাবে। তো তারপরে পরে আবার উনি আমাকে থেকে যখন রিডিংটা নেন ক্লিয়ার হয়ে যায়। তো আমার কাছে মেসেজটাই ছিল যে তিনটে জল, তিন প্যাকেট জল আর কি, প্যাকেট ছিল, প্যাকেজ বলে লেখ প্যাকেট বলে লেখা ছিল, বাট এটা বাটলের মধ্যে এসেছে। তো সবটাই আপনাদেরকে শেয়ার করি। আর আপনারা যে আমার থেকে পার্সোনাল রিডিং নেন এবং তারপরেও যে আমাকে এতটা ভালোবাসা দেন, সেটা আমার কাছে ভীষণ মানে কি বলবো। আর এই মহাকুম্ভের দেখুন এখানে লেখা রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন কি মহাকুম্ভ জল, দেখাতে পাচ্ছি কি দেখাতে পাচ্ছি কি না, এই দেখুন এখানে লেখা রয়েছে মহাকুম্ভ জল, কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না, মহাকুম্ভ জল বলে লেখা রয়েছে প্রত্যেকটাতেই। তো আমার কাছে মেসেজই এসেছিলো যে তিনটে প্যাকেট লেখা ছিল, বাট এটা বাটলের মধ্যে এসেছে, সেটা কোনো ব্যাপার না, প্যাকেট আর বাটল ওটা কোনো ম্যাটার করে না। বাট যিনি আমাকে দিয়েছেন, তো ভীষণ আমি খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আর আমার প্রত্যেকটা মহাকুম্ভের জলে আমি স্নান করতে পারবো সরস্বতী পুজোর দিন, সেটা তো আমার কাছে ভীষণ, এবং আমার পরিবারের জন্য পাঠানো হয়েছে। অ্যাকচুয়ালি তিনটে বাটল পাঠানো হয়েছে কিন্তু আমার পরিবারের জন্য, ওকে। তো আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসা দেন এবং আমার যাতে ভালো হয়, অনেক মেসেজ দেখেছি যখন আমার শরীর খারাপ করে, ম্যাম মেডিসিন খান, ম্যাম আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এই সমস্ত আমি মেসেজগুলো পাই। তারপর উনি যিনি পাঠিয়েছেন ওনার পরিবারের জন্য নিয়েছেন, আমাকে বলেছেন আমার পরিবারের জন্য নিয়েছি এবং আপনার জন্য ম্যাম আপনাকে পাঠালাম। তো আপনাদের পরিবারের জন্য নেওয়ার সাথে সাথে যে আমার কথা ভেবেছেন, আমার পরিবারের ভালোর জন্য ভেবেছেন, সেটা সত্যি মানে আমি খুব এক্সাইটেড ছিলাম যে কবে আমার কাছে আসবে, কবে আমার কাছে আসবে। তো আজকে ডেফিনেটলি চলে এসেছে, তো ভীষণ ভীষণ খুশি। তো আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আগামী দিনে একটা সুন্দর জায়গায় আপনাদের মন জয় করে, আপনাদের পজিটিভ এনার্জি নিয়ে, আমার পজিটিভ এনার্জি নিয়ে, ভগবানের ব্লেসিং নিয়ে অনেক দূর এগোতে পারি। আজকে এটুকুই। তো সকলকে বলবো যে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ব্লেসিং দেওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। শব্দটাও বোধহয় খুব কম হয়ে যাচ্ছে, শুধু এটুকু করতে পারি।